sura_al_kurayesh। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা আল কোরায়েশ মক্কায় অবতীর্ণ। আয়াত ৪। আয়াত ১। কাবার পাহারাদার কুরাইশদের সফরের প্রতি প্রবল আসক্তির কারণে। ২. তাদের প্রতিরক্ষা শীত ও গরমকালের সফরের জন্যে। ৩. তাদের এ ঘরের মালিকেরই ইবাদত করা উচিত। ৪. যিনি ক্ষুধায় তাদের খাবার সরবরাহ করেছেন এবং তিনি তাদের ভয় ভীতি থেকে নিরাপদ করেছেন। সাদাকাল্লাহুল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল কাউসার। বিসমিল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরা আল কাউসার মক্কায় অবতীর্ণ। আয়াত ৩। আয়াত ১। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই তোমাকে নেয়ামতে পরিপূর্ণ কাউসার দান করেছি। ২. অতএব তোমার মালিকের স্মরণের জন্যে তুমি নামাজ পড়ো এবং তারই উদ্দেশ্যে তুমি কোরবানি করো। ৩. অবশ্যই যে তোমার নিন্দুক ও দুশমন হবে সেই হবে শেকড় কাটা ও নির্বংশ। সাদাকাল্লাহুল আযীম।